না, কারণ সব ব্যাংকের বিজনেস ভলিউম সমান না। কোনো ব্যাংকের ব্রাঞ্চ সংখ্যা অনেক বেশি, বিজনেস ভলিউম বেশি, আর কোনো ব্যাংক নতুন, উভয়টার ক্ষেত্রে একই রকম রেট হওয়ার কোনো কথা না। আবার যদিও অডিট ফার্ম নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের একটা লিস্ট আছে, ওই লিস্ট থেকেই সাধারণত অডিট ফার্ম নিয়োগ হতে হয়। এবং বাংলাদেশ ব্যাংক ব্যাংকের লিস্ট করার ক্ষেত্রে আমরা ফিজিক্যালি ই দেখি, ওই ব্যাংকগুলোর এই অডিট ফার্মগুলোতে আমরা ফিজিক্যালি ভিজিট করি, তারপর তাদের স্টুডেন্ট কত সব কিছু হিসাব করে তাদের সক্ষমতা হিসাব করি, কিন্তু প্রথম শ্রেণীর শীর্ষ মনে করেন বিশ পঁচিশ বা তিরিশটা প্রতিষ্ঠানকে আমরা ই করি, তালিকাভুক্ত করি, তাদের মধ্যে থেকেই ব্যাংকগুলো পর্যায়ক্রমে এই বছর এখন বোধহয় বছরে মানে পরপর তিনবারের বেশি ফার্ম একই প্রতিষ্ঠান দ্বারা নিয়োগ করা যাবে না, এরকম করে থাকে। এখন যার ফলে হয় কি, একই কোয়ালিটির ফার্মের ক্ষেত্রে রেট একই রকম হওয়াটাই সম্ভব, তারপরেও একেবারে হুবহু একই হবে, কারণ এটা তো পণ্য না যে আপনি কেজি হিসেবে কিনবেন। হ্যাঁ, এটা এটা হলো কোয়ালিটেটিভ, এখানে ইন্টালেকচুয়াল ওয়ার্ক করতে হয়। হ্যাঁ, যার ফলে কারো কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে যেটা একটা মনে করেন সে এক কোটি টাকাতেই সন্তুষ্ট হওয়ার কথা, আরেক প্রতিষ্ঠান বলে যে একই কাজ দেড় কোটি টাকার নিচে হলে তার পোষাবে। এই যে তারতম্য পার্থক্য হচ্ছে এবং ব্যাংকগুলোর কাজের ভলিউম সবকিছু চিন্তা করে একটা স্ট্যান্ডার্ড সেট করার জন্য বাংলাদেশ ব্যাংক উদ্যোগ নিয়েছে। সেখানে বাংলাদেশ ব্যাংক, আইএফআরএস, এই আইএফ, এই আইসিএমএ, আইসিএবি, তারপর মিনিস্ট্রির প্রত্যেকের প্রতিনিধি নিয়ে একটা হাই পাওয়ার কমিটি আছে, তারা মিটিংয়ে বসে তারা একটা রেট ধার্য করবে যাতে খুব বেশি ধরনের তারতম্য না হয়। এতে একটা হবে কি, একটা স্থিতিশীলতা আসবে এবং এরকম কোনো অভিযোগ কখনো ওঠার সুযোগ থাকবে না যে কোনো অডিট ফার্ম ব্যাংকের চাহিদা মোতাবেক প্রতিবেদন তৈরির জন্য তুলনামূলকভাবে কম রেটে কাজ করতে সম্মত হয়েছে। যদিও এই ধরনের অভিযোগ আমরা মানতে রাজি না, তারপরেও এই ধরনের অভিযোগ ওঠার সুযোগও সৃষ্টি হবে না যদি একটা স্ট্যান্ডার্ড সেট আপ হয়ে যায়।
স্যার, শৃঙ্খলা।